বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা কোনো পার্টিতে যাওয়ার আগে এই ফেস প্যাকটি একবার লাগিয়ে নিন, আপনাদের ত্বক ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যাবে। এটি নিয়মিত ব্যবহারে আপনাদের ত্বকের গ্লো এতটাই বাড়িয়ে দেবে যে আপনাদেরকে মেকআপের সাহায্য নিতে হবে না। এছাড়াও এটি নিয়মিত ব্যবহারে আপনাদের কালো ত্বক ফর্সা হয়ে উঠবে, কালচে দাগ ছোপ দূর হবে, রোদে পোড়া দাগ সহ মেছেতা, ব্রণ ইত্যাদি দাগও দূরে চলে যাবে। এটি ভীষণই ইফেক্টিভ একটি ঘরোয়া ফেস প্যাক। এটির একবার ব্যবহার করলে এর রেজাল্ট আপনারা হাতে নাতেই দেখতে পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটি কীভাবে তৈরি করতে হবে ও কীভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে হলুদের গুঁড়া। তারপর এটিকে হালকা আঁচে ভেজে নিতে হবে। এই দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে হলুদের গুঁড়াকে ভেজে নেবেন। হলুদের গুঁড়া আমাদের ত্বককে হোয়াইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করে, ত্বক থেকে দাগ ছোপকে তুলে ফেলে, অ্যাকনে, পিম্পল, র্যাশ, দানা দানা ইত্যাদিকে হতে দেয় না। সেই সঙ্গে এটি আমাদের ত্বকের স্ট্রাকচারকেও ইমপ্রুভ করে। এখানে এক চা চামচ হলুদ গুঁড়া ভেজে নিয়ে এটিকে বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ কফি পাউডার। আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা বানাতে কফি খুবই কার্যকারী ভূমিকা পালন করে। এটি আমাদের ত্বকে অ্যান্টি এইজিংয়েরও কাজ করে, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপকে কম করতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের র্যাশ, চুলকানি, দানা দানা, ঘামাচি ইত্যাদিকে কম করে। এছাড়াও এটি আমাদের ত্বককে ফর্সা বানাতে ও দাগ ছোপকে কম করতেও সাহায্য করে, সেই সঙ্গে ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখে। এখানে আমি বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নিলাম, আপনারা গাছের অ্যালোভেরা জেলও এখানে ব্যবহার করতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের খসখসে, রুক্ষ, শুষ্ক ত্বককে নরম কোমল বানাতে সাহায্য করে, ত্বকের মধ্যে থাকা রিঙ্কল ও ফাইন লাইনকে কম করে। সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ডিপলি ক্লিনও করতে পারে, কেননা নারকেল তেল খুব ভালো ক্লিনজার। এখন সবগুলি উপকরণ দিয়ে একটি ফেস প্যাক বানিয়ে নিতে হবে। তাই এটি বানানোর জন্য এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে এই ফেস প্যাকটি বানাতে গোলাপ জল বা পানির সাহায্যও নিতে পারেন। তবে দুধ দিয়ে ফেস প্যাকটি বানাতে পারলে খুবই ভালো হবে, কেননা দুধ আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করে ফর্সা বানাতে সাহায্য করে। সেই সঙ্গে দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে তুলে ফেলতে ভীষণ উপকারী। এই ফেস প্যাকটি বানানো হয়ে গেলে আমাদেরকে পরিষ্কার ত্বকে লাগিয়ে নিতে হবে। এটি বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, পার্টিতে যাওয়ার আগে মুখসহ হাত, পা, এমনকি ফুল বডিতে আপনারা লাগিয়ে নিতে পারেন। আপনারা লক্ষ্য করবেন এটি ব্যবহার করার সাথে সাথেই আপনাদের ত্বক ইনস্ট্যান্ট ফর্সা হয়ে উঠবে। কোনো কিছুর উপলক্ষে আপনারা এই ফেস প্যাকটি তো অবশ্যই ব্যবহার করতে পারেনই, তাছাড়া আপনারা যারা সবসময়ের জন্য আপনাদের ত্বককে বিউটিফুল রাখতে চান, ত্বককে উজ্জ্বল ফর্সা রাখতে চান, তাহলে এটি সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত ব্যবহার করবেন।
এই প্যাকটি আপনারা ত্বকে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিন, তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলুন। এটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।